কেমন হবে যদি শুধুমাত্র একটা photo দিয়ে আপনি হাজার হাজার ভিডিও তৈরি করতে পারেন এবং সেগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড করে ভাইরাল হতে পারেন? হ্যাঁ, আসলে তাই সম্ভব। আপনি চাইলেই একটা photo থেকে হাজার হাজার ভিডিও তৈরি করে সেগুলো অনলাইনে আপলোড করে ডলার ইনকাম করতে পারেন। এমন একটা অ্যাপসের কথা বলবো আজকে আপনাকে, যেটা এর আগে কেউ আপনাকে বলেনি, আপনি কোথাও দেখেন নাই। জাস্ট আপনি একটা photo দিবেন এবং সেখানে লিখে দিবেন যে আপনি কি ধরনের ভিডিও চান, সেই অ্যাপস সেই আপনাকে অনুযায়ী ভিডিও বানিয়ে দেবে। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক।
Let's go.
আমি প্রথমে চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সার্চ করব Grok, G R O K, Grok search করলে এই যে চলে আসছে, সেই অ্যাপসটা আমি ইনস্টল করে নেব। আমার ইনস্টল করা আছে, আপনি আপনারা করে নেবেন। আমি ওপেন করলাম। ওপেন করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করলে সেই যে সেখানে লেখা আছে ইমেজিন, সেখানে ক্লিক করব। সেখানে আসবে সি অল লেখা আসবে। সেই সি অলে ক্লিক করলে আমাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে গেলে সেখানে আমি আমার ইচ্ছে মতো যেটা ভালো লাগবে সেটা সেট করে দেবো। দেওয়ার পরে এই যে এখানে লেখা আছে টাইপ টু কাস্টমাইজ ভিডিও, মানে উনি বলছে যে আমি কিভাবে ভিডিও বানাবো এবং আমার কিরকম ভিডিও চাই। তো সেখানে আমি লিখে দিব যে স্লো মুভ অ্যান্ড রোমান্টিক। আপনার যা যার ভালো লাগে সে সেভাবে লিখবেন, সে অনুযায়ী আপনাকে ভিডিও বানিয়ে দেবে। লিখে হয়ে গেলে এই যে এখানে সেন্ড করলে একটু সময় নেবে, সময় নিয়ে ওরা ভিডিও বানিয়ে দিবে। এই যে ভিডিও বানিয়ে দিয়ে দিছে আমাকে। আমি যেভাবে লিখছিলাম স্লো মুভ অ্যান্ড রোমান্টিক, সেভাবে ভিডিও বানিয়ে দিবে। আপনারা যার যেভাবে মন চায় সেভাবে ভিডিও বানিয়ে নেবেন। এরপরে যেখানে ডাউনলোড লেখা আছে এখানে ক্লিক করলেই আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।